এগো ঢুকপার দেন, ঢুকপার দেন, এগো। এগো ঢুকপার দেন, সবাই ঢুকপার দেন। এক সিরিয়াল করে দেন, এক সিরিয়াল করে দেন।
একত্রে দিবা। সিরিয়ালে দাঁড়াও।
গ্যাপ মেইনটেইন করেন ভাই।
এই দিক দিয়ে কারা? এই লোক যাইব কোন দিয়া?
একটা কাজ করলে কিন্তু ভালো হইতো। হ্যাঁ, আপনারা বাইরে আয়া পড়েন, বাইরে আয়া পড়েন, হ্যাঁ, বাইরে আয়া পড়েন।
যুবক ভাইরা।
আপনারা বাইরে আয়া পড়েন, যারা পাইছেন ওই আমাকে মতো ছোট মানুষ যারা। খুব সুন্দর, খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। এই যারা পাইছেন একটু বাইরে এসে পড়েন, তাহলে জায়গাটা একটু ইয়ে হইব, খালি হইব আমাকে।
যারা পাইছেন তারা বাইরে যান।
বাইরে আইন নাকি?
না, না, যারা পাইছে তারা
বাইরে
ভালো আছে? না, যারা পাইছে তারা বাইরে গেলে একটু খালি হইব জায়গা, তা না তো খালি হইতেছে না।
কেন খাইবেন? কিরে তো বলেছে না? আরে ভাই, তো খাইবেন, যেন খুব নিয়ম এখন। হ্যাঁ? আদব নাই, কোনো কিছু নাই। একটা কেউ খাইবেন না, বিসমিল্লাহ বলে খাইবেন সবাই। বরকত আছে ইনশাআল্লাহ। বিশটা জানি নষ্ট হয় না ভাই।
আমাদের আজকের মাহফিলে যে খাবার আয়োজন করা হয়েছে, এই খাবার পরিবেশন করা হচ্ছে, তবারক বিতরণ করা হচ্ছে। এটা রাত্রি 9টায়, রাত্রি 9টার খাবার, শেষ রাত্রির খাবার পরে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এক সমানে দিবেন এবং পরিমাণ করে দিবেন, কেউ কিছু গন্ডগোল জানি না হয়। সব জিকিরে হালাতে থাকেন ইনশাল্লাহ। দক্ষিণে যারা আছেন, পূর্ব সাইডে যারা আছেন, দক্ষিণে যারা আছেন, তারা দিতে থাকেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দে রে বাবা, আমি একটু যাবার দিয়ে দেবো।
ভাই, কামরুল ভাই, ভাইয়েরা, আপনার প্লেটের ময়লা যদি থাকে, প্লেটে উঠিয়ে নিয়ে আপনার ওই দক্ষিণ দিকে ওখানে পানি
কামরুল ভাই।
পশ্চিম সাইডে কল।
হ্যাঁ, পশ্চিম সাইডে কল আছে, ওখানে হাত ধুবেন।
হ্যাঁ।
আসলে ওই পশ্চিম সাইডে যদি ওই বাসনগুলো, প্লেটগুলো পশ্চিম সাইডে ফালিয়ে ওখানে পানি আছে, হাউজ আছে, ওখানে থেকে আমরা হাত ধুতে পারি। পানি নিয়ে আছে। নকিদার যারা আছেন, তারা একটু চালু করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হবে কিছুক্ষণের মধ্যেই, তারপরে আর কি মাহফিলের কাজ শুরু হবে, সুন্দরভাবে শুরু কাজ।
নূর হারেসা।
এখন খাওয়া দাওয়া চলতেছে।
ফাইজুর রহমান সাহেব, মাদ্রাসার শিক্ষক ফাইজুর রহমান সাহেব, আপনি যেখানে থাকেন না কেন, ওই যে ট্যাঙ্কের পানি শেষ হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি মোটর স্টার্ট দেন। আপনি যেখানে থাকেন না কেন, গড়িমসি করবেন না কিন্তু। আর নয় একজনকে বুঝিয়ে দিয়ে দেন স্টার্ট দেওয়ার জন্য, মোটর চালু করার জন্য।
খাইছ, খাইছ? ওই যে, ওই যে প্লেট নাও, প্লেট। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই লাইনে থেকে নাও, লাইনে থেকে নাও, লাইনে থেকে নাও।
হ্যাঁ, বিছনাটা কি করবেন না, বিছনার মধ্যে ফালাইবেন না, যদি পড়ে থাকে তাহলে দয়া করে একটু উঠিয়ে দিবেন।
আসলে লোকজন অনেক তো, যার জন্য একটু সমাগম একটু বেশি, আর মানুষের কোলাহল একটু বেশি, আর খাবারের সময় একটু কোলাহলটা বেশি হওয়াটাই স্বাভাবিক।